আমি ভাবতাম একে অন্যের সাথে কথা না হলে আমরা বোধহয় বাঁচব না। তুমি কেমন আছি জিজ্ঞেস না করলে ভালো থাকতে ভুলে যাব। অথচ অনেকদিন পর এসে বুঝলাম এসব ভুল। এখন দিন যায়, মাস যায়, তোমার সাথে কথা হয় না, অথচ আমি ও আমরা দিব্যি বেঁচে আছি। কালী ভদ্রেও কেউ কাউকে জিজ্ঞেস করি না তুমি কিংবা আমি কেমন আছি, তবুও দুজনই দিব্যি ভালো আছি। তোমার অবহেলার পর আঁকড়ে ধরে বাঁচা এমন অসংখ্য কুসংস্কার ভেঙেছে আমার। যেমন তোমার কাছ থেকে শুভ সকাল না পেলে পৃথিবীতে শুরু হতো না দিন, দিন শেষে শুভরাত্রির খুদে বার্তা না পেলে ফুরাতো না না ঘুমানো রাত। শুধু তোমার অবহেলার পর জেনেছি কথাহীন দিনেও মানুষ দিব্যি বাঁচে। শুভ সকাল কিংবা শুভরাত্রি বাক্য দুটি অমূলক। তোমার অবহেলার পর জেনেছি ভালো থাকা কিংবা ভালোবাসার তুলনায় জীবনে বেঁচে থাকাটা জরুরি। জেনেছি ভালোবাসা ছাড়াও ভালো থাকা যায়, কিন্তু বেঁচে থাকার জন্য ভালোবাসা জরুরি না।